তুমি কি সারা জীবন সিঙ্গেলই থেকে যাবে আর জীবনে ফেসবুকে কাপল ফটো পোস্ট করা স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে? এটা কোনো কথা তোমার ছোট ভাই থাকতে? চলো দেখে আসি কিভাবে ছবিতে মেয়ে অ্যাড করতে হয়। গাইস, এই এডিটিংটা করার জন্য আমাদের যে অ্যাপসটি প্রয়োজন তা আমরা প্লে স্টোর থেকে নামিয়ে নেব। দেন আমরা সার্চ দিব ম্যাজিক ইরেজার। দেন আমরা এই অ্যাপটি নামিয়ে নেব। নামানো হয়ে গেলে আমরা অ্যাপের ভিতরে চলে যাব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই এডিটিংটা করার জন্য আমাদের পুরো অ্যাপ্লিকেশনটি লাগবে, যেটা আমরা ভিডিও শেষে দেখিয়ে দেবো কীভাবে ডাউনলোড করতে হবে। দেন এখন আমরা পুরো অ্যাপ্লিকেশনটির ভিতরে চলে যাব। দেন তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আর পুরো লেখা নাই। দেন আমরা AI ফিলে ক্লিক করব। দেন আমাদের ছবিটি সিলেক্ট করে নেব। দেন যেখানে আমরা মেয়েটি অ্যাড করতে চাচ্ছি সেখানে আমরা ব্রাশ করে নেব। আমি ব্রাশ করে তোমাদের দেখাচ্ছি। দেন ব্রাশ করা হয়ে গেলে আমরা এখানে লিখে দিব a cute girlfriend add. Then এখান থেকে আমরা ফিল অপশনে ক্লিক করব। দেন আমরা দেখতে পারবো এক ক্লিকের ভিতরে একটি সুন্দর মেয়ে অ্যাড করে দিয়েছে। দেন আমরা দেখতেই পাচ্ছি কত সুন্দর একটি মেয়ে। তোমাদের যদি এর থেকেও আরও সুন্দর মেয়ে দরকার বা এটা পছন্দ হয় না, তাহলে আবার প্লাস অপশনে ক্লিক করবে, তাহলে দেখতে পারবে আরও মেয়ে অ্যাড করে দিয়েছে। তোমাদের যেইটা পছন্দ হয় সেটা তোমরা ক্লিক করে ডাউনলোড করে নেবে। দেন আমাদের এই মেয়েটি পছন্দ হয়েছে, সেটা আমরা ডাউনলোড করে নেব। দেন নেক্সটে ক্লিক করব। দেন এখান থেকে সেভে ক্লিক করব। তোমরা চাইলে আরেকটু এডিটিংয়ের মাধ্যমে আরও রিয়েলিস্টিক বানাতে পারো ছবিটি। এখান থেকে তোমরা চলে যাবে পিকচার ট্যাবের ভিতরে। দেন এখান থেকে প্লাস অপশনে ক্লিক করবে, ছবিটি ইম্পোর্ট করে নেবে। ছবিটি ইম্পোর্ট করা হয়ে গেলে আমরা এখান থেকে দেখতে পারবো স্টিকার, স্টিকারে ক্লিক করব। দেন সার্চ দিব ফেস। ফেস সার্চ দিলে আমরা একটু নিচে স্ক্রল করে দেখতে পারবো এরকম একটি ইমোজি, সেটা তোমরা ইউজ করতে পারো। আমি দেখাচ্ছি তোমাদের। দেন আমার মনে হচ্ছে ক্রপ করা উচিত একটু। দেন তোমরা যদি চাও আরও এডিটিং করতে সেটাও করতে পারো। দেন তোমরা চলে যাবে ইফেক্টে। ইফেক্টে চলে গিয়ে দেখতে পারবে এখানে লেখা আছে ব্লার। ব্লারে ক্লিক করে তোমরা ফোকাস জুমটা ইউজ করতে পারো এবং সেভ করে ডাউনলোড করে নেবে। এবং পুরো অ্যাপটি ডাউনলোড করার জন্য ভিডিও ডেসক্রিপশন থেকে Telegram চ্যানেলের যে লিঙ্কটা দেওয়া হয়েছে সেখানে ক্লিক করে ডাউনলোড করে নেবে। আজকে পর্যন্তই গাইস, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। যদি এই ভিডিওটি একটু ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। যদি ভিডিওটি ভালো লাগে না তাহলে করার দরকার নেই, যদি ভালো লাগে তাহলেই করবা। সবাইকে আসসালামু আলাইকুম।